একটা জিপ গাড়ির মতো ফ্লেভার পাবেন। এটা হলো উইশ বিশ। বাংলাদেশে এই গাড়িগুলো খুব কম আসছে, মনে করেন স্পোর্ট মোডের গাড়ি।
মানে ইউজারের কাছ থেকে যেভাবে পাওয়া গেছে এইভাবে কিন্তু আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনি দেখেন রিংগুলা লো প্রোফাইল রিং এর মতো খুব অসাধারণ রিং পাবেন।
ইনশাআল্লাহ। সো এই গাড়িটার মডেল কত?
এটার মডেল হলো দুই হাজার চার, সাতের রেজিস্ট্রেশন।
কালারটা কি অরিজিনাল আছে?
আপনি একবারে কালার রো অবস্থা আছে, যে অবস্থা নিয়ে আসছি ওই অবস্থায় পাবেন।
ইনশাআল্লাহ। মানে ইউজারের কাছ থেকে যেভাবে পাওয়া গেছে এইভাবে কিন্তু আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনি দেখেন রিংগুলা লো প্রোফাইল রিং এর মতো খুব অসাধারণ রিং পাবেন।
মাশাআল্লাহ।
ডাউনলোপের চাকা লাগানো আছে চারোটা।
জি,
ভিতরটা দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবারে যা আছে র অবস্থায়, আমরা কোনো কিছুই করে নাই গাড়িটা এখনো।
মানে এই পাশ থেকে ধরে ধরে যদি আমরা আগে দেখেন জাস্ট একদম র অবস্থা আছে ইনশাআল্লাহ। আমরা একটু পিছন দিক থেকে দেখা যাচ্ছে, এই যে যারা একটা কমপ্লিট স্পোর্টস ভার্সনে গাড়ি নিতে চায়, একটু ফিল নিতে চায় ডিফারেন্ট,
হ্যাঁ, আপনি দেখেন, আপনি দেখেন স্পিকার গুলো একবারে অসাধারণ গাড়ির সাথে এই গাড়িগুলো খুব কম আসে বাংলাদেশ।
মানে এই স্পিকার গুলো বিগ সাইজ পাচ্ছি কিন্তু অলমোস্ট।
হ্যাঁ, বিগ সাইজ এবং মনে করেন জেবিএল এর মতো সাউন্ড সিস্টেমের মতো পাবেন। আপনি দেখেন এখন ওই যে টয়োটা দেখছেন জাপানি স্টিকার গুলো, হ্যাঁ দুই হাজার চার মডেল।
দুই হাজার চার মডেল কিন্তু এখানে লেখা আছে।
আপনি দেখেন ভিতরটা একবারে ফ্রেশ কন্ডিশনে।
এই যে দেখেন, এখানে কিন্তু স্পেয়ার চাকা সহ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি, এটা এলপিজি কনভার্সন করা আছে।
আলহামদুলিল্লাহ জায়গা মোটামুটি ভালোই আছে।
আপনি পিছনের সাইডটা দেখেন উনিশ বিশ লেখা আছে, উনিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা একবার অসাধারণ স্পোর্ট মোডের গাড়ি। এই যে দেখেন এই পাশটা দেখেন স্পোর্ট মোডের, মার্সিডিজ ব্র্যান্ডের এবং বিএমডব্লিউ কম্পেয়ার করে নিতে পারবেন এই গাড়িগুলো।
এটা কিন্তু একটা স্পেশাল স্পয়লার লাগানো আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ জি, এটা গাড়ির সাথে অরিজিনাল আসছে একবারে।
আবার এই পাশ থেকে কি কন্ডিশন?
দেখেন কস বাস সবগুলো অসাধারণ আছে, ভিতরটাও সেম কন্ডিশন পাবেন।
মাশাআল্লাহ। তো ফাইভ সিটার ভার্সনের এই গাড়িটা, এটা হচ্ছে আপনার সিসি কত ভাই?
এটা সিসি পনেরোশো সিসি ভাইয়া।
পনেরোশো সিসি। একটু সামনের দিকটা এই পাশ থেকে দেখতে চাই, দেখেন কমপ্লিট উডেন পাচ্ছেন ইনশাআল্লাহ।
জি দেখেন এই পাশটা দেখেন একবারে কোম্পানি উডেন, উডেন গুলো অসাধারণ দেখেন, অরিজিনালি গাড়ির সাথে উডেন এভাবে পাবেন।
অসাধারণ সিট গুলো কিন্তু খুবই ভালো, একটা স্পোর্টি লুকের ভাইব পাবেন ইনশাআল্লাহ।
জি আপনি আল্লাহর রহমতে গাড়ি অসাধারণ লুকে পাবেন ইনশাল্লাহ।
এটা পেপারস তো ফুল আপডেট, তাই না?
হ্যাঁ, পেপার ছাব্বিশ সাতাশ আপডেট করা আছে।
যেহেতু পনেরোশো সিসির গাড়ি, খরচও তুলনামূলক কম, আপনি কিন্তু একটা x corolla র বাজেটে এই গাড়িটা চালাতে পারবেন ইনশাআল্লাহ।
জি, এই গাড়িটা আমি মনে করেন আপনি অসাধারণ কালার সহ পাবেন। এই গাড়িটির মালিকানা সহ আপনার করে দিতে পারবো। এটা আমি দশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি।
এটা ফিক্স না, আলোচনা করা যাবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই অনার করবো, আপনাদের ভিডিও দেখে যারাই আসবে ইনশাল্লাহ অবশ্যই অনার করবো।
আর এই গাড়িটা আছে কোথায়? এই যে এম ভেহিকেল শপে, তাই না?
ভেহিকল হবে। জি, আমাদের ঠিকানা আহসানুল্লাহ ইউনিভার্সিটির পূর্ব পাশে, একশো তেপ্পান্ন বাই এগারো লাভ রোড, আহসানুল্লাহ কলেজের ঠিক উল্টা পাশে পেয়ে যাবেন।
ঠিকানাটা আরেকবার বলতে। সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্য জানানোর জন্য, দর্শকদের ধন্যবাদ। জাস্ট একটা কথাই বলতে চাই, যদি একটু ডিফারেন্ট কিছু চান, ভালো কন্ডিশনের গাড়ি কম বাজেটে চান, ইনশাআল্লাহ আসতে হবে এই প্রতিষ্ঠানে।
অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করেন এবং দেখেন গাড়িটা অসাধারণ পাবেন।
তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।